এগুলো হলো আপনার 732, 732। যারা নর্মাল বাসাবাড়ি ওয়ারিং বা ডেকোরেশনের যে কোনো কাজ করবে এদের জন্য ওনলি ফর 250 টাকা কেজি।
250,
এটা ওনলি ফর 300 টাকা কেজি।
300। জি।
খুঁটি থেকে মিটারের লাইনের জন্য 4 RM 2 core.
হুম।
এটা 1 কেজির মধ্যে আপনার 14 ফিট আসবে, প্রতি কেজি পড়বে আপনার 600 টাকা। এটার বর্তমান কেজি আপনার 1000 টাকা কেজি। 1 কেজির মধ্যে আপনার 45 ফিট ধরবে। এটা হলো 1.5 RM, এটা অরিজিনাল তামা, ওনলি ফর এটা কেজি আপনার 780 টাকা। পিওর তামা এগুলো সব যা দেখা যায়, এগুলোর বর্তমান কেজি আপনার 850 টাকা কেজি। দাম নিলে এক কয়েল হবে, লাল কালো সবগুলো আছে, দেওয়া যাবে। আপনার দেখাই দিই।
ভিডিওতে ভাইয়া আপনি যে দামটা বলতেছেন এটা কি পাইকারি বলতেছেন না খুচরা বলতেছেন?
জি জি, যেগুলো খুচরা রেট, যারা পাইকারি নেবে আরো কিছু কম রাখতো অবশ্যই রাখে। 4076, এটা 4076 টোকর, এটা 1 কেজির মধ্যে আসবে 40 ফিট। জি, এটা হলো আপনার 732 SP cover. এটা কভারটা একটু শক্ত হার্ড মাল।
হুম।
এটা হলো ওনলি ফর কেজি আপনার 380 টাকা।
সে মুহূর্তে আমি আছি হাসি কে বলছে, আর আজকে আমাদের ভিডিওতে সাথে থাকবে মারুফ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভাই সংক্ষেপে যদি আপনার ঠিকানাটা যদি একটু বলে দেন পরিষ্কার করে।
আমার ঠিকানা হলো চট্টগ্রাম মাদাম সীতাকুণ্ড মাদাম বিবির হাট।
জি।
মাদাম বিবির হাট আপনার সাউথ ইস্ট ব্যাংকের সামনে আসলেই মেন হাইওয়ের সঙ্গে আমাদের দোকান। এরকম যারা ডেকোরেশনের কাজ করবে তাদের জন্য আছে, আর যারা মাল্টিপারপাস বিল্ডিং, বড় বড় বিল্ডিং ওয়ারিং করবে এদের জন্য আছে। যারা যেই কাজে ইউজ করুক, সব ইন্ডাস্ট্রিয়াল কেবল বলেন সব, যে যারা দোকানদার আছে তাদের জন্য তো একটা ছাড় থাকবেই, কল দিলে সেটা অবশ্যই দেওয়া যাবে।
যারা ব্যবসা করবে। আচ্ছা, আমাকে শুরুতে বলেন এখানে বস্তায় কি রাখছেন?
বস্তায় এগুলা আসলে একজনের অর্ডারই, এগুলা আপনার যেগুলা গাড়ির
আচ্ছা
ব্যাটারি, অটোরিকশার ব্যাটারির জন্য ইউজ করে এগুলা, এম্পিয়ার কেবল বলে।
আচ্ছা আচ্ছা, বস্তায় কেন?
এটা একজন জি জি নিচে ওনাদের জন্য দেওয়ার জন্য।
মানে নিচে কোথায় পাঠাচ্ছেন এগুলো?
এগুলো আপনার যাবে যে ঢাকা, এ দেখেন এটা হলো 10 RM, এটার মধ্যে আপনার 6 আছে, 4 আছে, যে যেরকম।
আচ্ছা আচ্ছা, ওকে।
আবার এটার মধ্যে জি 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 বস্তায় বস্তায় আমরা পাইকারি সাপ্লাই দিই আর কি।
মানে আমি বোঝাতে চাচ্ছি যে ভাই আপনারা এইভাবে বস্তায় বস্তায় বাংলাদেশের পাইকারি সেল করতেছেন।
জি জি পাইকারি। এটা আপনার 6 RM, এটা আপনাকে দেখে, এটা আবার ফায়ার প্রুফ করা আছে 6 RM।
ওকে। হুম হুম। জি।
এগুলো অরিজিনাল জাহাজের, ঠিক আছে।
হুম।
এটা দেখেন, এটা ফায়ার প্রুফ করা অরিজিনাল জাহাজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি।
এটা আছে, এটার মধ্যে আবার কম দামিও আছে, আপনাকে দেখাই আগে ব্যাটারির।
হুম
এই একটা আছে, এটা হলো আপনার 6 RM চ্যাপটা, এটা হলো আপনার কম দামে, এগুলো অনলি ফর কেজি 550 টাকা।
হুম হুম হুম।
এটা 6 RM।
আচ্ছা। হুম
আর যারা পাইকারি নেবে আরো কমায় রাখা যাবে।
হুম
আর এগুলো হলো আপনার যারা ওয়ারিং করবে 7 কালার, এগুলো অরিজিনাল পিওর তামা, অনলি ফর কেজি আপনার 650।
হুম হুম।
জি জি 2376, এটা তামা, অনলি ফর কেজি 650, ঠিক আছে।
650।
এটার মধ্যে আপনার 4 RMও আছে, এটা হলো আপনার 4 RM, এটা গোল বডি, এটার অনলি ফর কেজি আপনার 850, এটা পিওর অরিজিনাল তামা, জি 850।
ওকে। হুম হুম। 850।
এটার মধ্যে 6 RMও আছে, যে যেটা চাই দেওয়া যাবে, 10ও আছে, যে যেটা চাই দেওয়া যাবে।
ওকে। তারপর আসেন আমরা ওই পাশ থেকে শুরু করি।
আর এগুলা হলো আপনার যারা একদম কম দামের, আমি শুরু করি প্রথমে। এগুলো হলো আপনার 732, 732। যারা নর্মাল বাসাবাড়ি ওয়ারিং বা ডেকোরেশনের যে কোনো কাজ করবে এদের জন্য অনলি ফর 250 টাকা কেজি।
250।
জি, 250 টাকা কেজি, এক কেজিতে এক কয়েল হবে। এটা 732।
ওকে।
এটা হলো আপনার 728, 728, এটা কম দামি, এটা অনলি ফর 300 টাকা কেজি।
হুম 300।
জি জি, এটা 1.0 RM only for 300।
হুম
দেখেন একদম লাল, এটা 300 টাকা, অনলি ফর 300 টাকা কেজি, ঠিক আছে।
ওকে।
এরপরে এটা হলো একটু তার থেকে, এটার থেকে আবার এটা একটু ভালো। এটা হলো আপনার ST cover fire proof.
হুম হুম
এটা হলো আপনার 732। মাথাটা দেখাই আপনাকে,
নামান, নিচে নামাই ফেলেন।
হ্যাঁ দেখাই,
এই যে নিচে আছে, আপনার হাত লাগছে।
হ্যাঁ জি, এটা হলো আপনার 732 ST cover. এটা কভারটা একটু শক্ত, হার্ড মাল এটা।
হুম
এটা হলো অনলি ফর কেজি আপনার 380 টাকা, 732। এটার মধ্যে 728, 726, যেমন এটা আপনার হলো 722, এটা মেন লাইনের বা যে কোনো, এটা হলো 722, 2.5 বা 3 RM।
হুম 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 হুম
এটা হলো আপনার কেজি অনলি ফর 550 টাকা কেজি, ঠিক আছে।
ওকে।
এটার মধ্যে আবার সাদা সাদা আছে, যাদের সাদা সাদা অনেকে টুকায় দোকানদার, এটা হলো সাদা সাদা, এটা 732, 728, 726, যেটাই বলেন, যেই সাইজ বলেন দেওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম
এগুলো সব একই মাল কালার, ঠিক আছে। তারপরে এটা দেখেন নেন, এটা হলো 7 কালারের, এগুলা গাড়ি ওয়ারিং এর, এগুলো অনলি ফর কেজি 400 টাকা, 400 টাকা।
হুম জি।
এটা আপনার অনলি ফর কেজি 500 টাকা।
হুম
এগুলা 7 কালার 2376, দোনোটাই 2376।
হুম
এগুলো সেম 732, 728, 10, মানে 10, 1.50, 75 যে যেটা চাই সবগুলি দেওয়া যাবে, ঠিক আছে।
হুম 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 ওকে।
এরপর একটা দেখাই দিই, এটা হলো 1.5 RM, এটা অরিজিনাল তামা, অনলি ফর এটা কেজি আপনার 780 টাকা।
হুম হুম
এটা অরিজিনাল তামা 780 টাকা কেজি, এগুলো সবগুলোই সেম, ঠিক আছে, 780 টাকা কেজি। আর যারা খুঁটি থেকে মিটারের জন্য লাইন টানবে, এটা হলো 4 RM service, খুঁটি থেকে মিটারের লাইনের জন্য 4 RM 2 core.
হুম জি। হুম
এটা এক কেজির মধ্যে আপনার 14 ফিট আসবে, প্রতি কেজি পড়বে আপনার 600 টাকা। এক কেজির মধ্যে 14 ফিট 4 RM 2 core.
ওকে। হুম
আর যারা আপনার সাউন্ডের জন্য 4076 2 কোর নিতে চান, 4076, এটা 4076 2 কোর, এটা এক কেজির মধ্যে আসবে 40 ফিট, প্রতি কেজি আপনার 650, 4076।
হুম ওকে।
এটা হলো আপনার 2.5 2 কোর, এটা এক কেজির মধ্যে আপনার 18 ফিট ধরবে, এটার প্রতি কেজি আপনার 480 টাকা, এক কেজিতে 18 ফিট ধরবে।
হুম জি। ওকে।
এগুলো সব আপনার মেন লাইনের জন্য, মেন লাইনের সার্ভিস।
হুম
এটা আপনার 6 RM 2 core, এটা গায়ে লেখাও আছে।
হুম
এটা বর্তমান কেজি চলতেছে আপনার 650, এক কেজির মধ্যে আপনার 10 ফিট ধরবে 6 RM।
ওকে।
এদিকে আপনার 10 RMটাও আছে, 10 RMটা আমি দেখাই দিই,
এরমটা নিচে পড়ে গেছে।
নিচে দিয়ে নিচে পড়ে গেছে। এই এটা হলো আপনার 10 RM 2 core, এই 10 RM, এটা ডাবল কভার, এটা বর্তমান কেজি আপনার 550 টাকা, 1 কেজির মধ্যে 7 ফিট ধরবে 10 RM।
হুম ওকে।
এটা হলো আপনার 3 কোর, 3 কোর 16 RM, যাদের লাগে নিতে পারবে 3 কোর 16।
হুম
এগুলার বর্তমান কেজি আপনার 1000 টাকা কেজি, 1 কেজির মধ্যে আপনার 4 ফিট ধরবে।
হুম ওকে।
জি, এরপরে এটা হলো আপনার 12 কোর 14 কোর, যাদের যে এরকম ক্যাবল লাগবে জি মাল্টি কোর দেওয়া যাবে।
মাল্টি কোর, হ্যাঁ।
এটা হলো আপনার ফ্লেক্সিবল, এটা হলো আপনার 12 কোর, এটা আছে 15 কোর, যার যেরকম লাগবে দেওয়া যাবে।
হুম
এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে।
ওকে।
এরপরে আপনার এই যে যাদের সিঙ্গেল কোর লাগবে, ঠিক আছে, সিঙ্গেল কোর যাদের লাগবে দেওয়া যাবে, বা পাইকারি নিলেও দেওয়া যাবে।
হুম হুম
এটা আপনার দেখাই দিই।
ভিডিওতে ভাইয়া আপনি যে দামটা বলতেছেন এটা কি পাইকারি বলতেছেন না খুচরা বলতেছেন?
জি জি, যেগুলো খুচরা রেট, যারা পাইকারি নেবে আরো কিছু কম রাখতে অবশ্যই রাখা যাবে, যারা বেশি বেশি নেবে।
হুম
এটা হলো আপনার 6 RM single core লাল কালো, যাদের লাগবে নিতে পারবে। এটার বর্তমান কেজি আপনার 1000 টাকা কেজি, 1 কেজির মধ্যে আপনার 45 ফিট ধরবে সিঙ্গেলে, লাল কালো।
হুম ওকে।
আর এটা হলো পাঙ্কি কালার বলে, সবগুলা কালারই আছে অ্যাভেলেবেল।
হুম হুম
এটা হলো 26 7 26 সাদা সাদা, এটার মধ্যে আপনার কালার আছে, সাদা কালো আছে, হলুদ সাদা আছে, যার যেরকম লাগে নিতে পারবে।
হুম
যে কোনো কালার হয়, এক এক সময় এক এক কালার আসে, যখন যার যেটা জি সব জি যেমন লাগে এরকম দেওয়া যাবে।
হুম হুম মানে সাদা সাদা কালা কালা যেমন লাগে। হ্যাঁ। ওকে।
এগুলো সব সিঙ্গেল করে আপনার 10 RM, 6 RM, 16 RM, 4 RM, যার যেরকম লাগে সবই দেওয়া যাবে।
হুম
আপনার 4 RMটা 1 কেজিতে ধরবে 70 ফিট, 10 RMটা 1 কেজিতে ধরবে 35 ফিট, সবগুলার কেজি সেম আপনার 1000 টাকা কেজি সিঙ্গেল কোর।
হুম আচ্ছা। ওকে।
আর যারা কম দামের মধ্যে সিঙ্গেল কোর লাগে, এটা হলো কম দামে, এগুলার কেজি আপনার 550 টাকা, 2.5 RM আর 4 RM।
জি।
এটা হলো আপনার 4 RM, এটা 4 RM, এটা 2.5, যার যেরকম লাগে দেওয়া যাবে।
হুম হুম
লাল কালো আছে, আবার দুই কালার একসঙ্গেও আছে, এই যে এটা দুই কালার একসঙ্গে, এটা 4 RM, যার লাগে দেওয়া যাবে।
হুম হুম কত আর এটা? ওকে।
জি জি, এটা হলো কম দামি, আপনাকে দেখাই, এটা 728 দেখাইছিলাম প্রথমে কম দামি, এগুলো 300 টাকা কেজি, অনলি ফর 300 টাকা।
হুম হুম 300।
জি 300 টাকা। এটা হলো 726, এটাও 300 টাকা।
হুম হুম হুম
আর যারা ডেকোরেশনের কাজ করবে, যাদের আপনার ভিতরে এগুলা সাদা তামা থাকে, উপরে রাবার, কভারটা রাবার, ডেকোরেশন যারা আবার পাইকারি নিয়ে বিক্রি করে তাদের জন্য দেওয়া যাবে।
জি। হুম হুম হুম
এটা সাদা রাবার, 1.5 RM সাদা রাবার।
হুম
এগুলা ওনলি, এগুলা কেজি আপনার বিভিন্ন, এগুলা 700 থেকে এখন একটু দাম বেশি যেহেতু চলতেছে, এগুলা বর্তমান 700 হইতে 900 টাকা এর ভিতরে চলতেছে।
হুম এর ভিতরে থাকবে। আচ্ছা।
জি 900 টাকা। জি, চিকনটা একটু দাম বেশি, মোটাগুলো একটু দাম কম, মানে এগুলো আপনার 700 টাকার ভিতরে, এই সাদাগুলা আপনার 900 টাকা এরকম রেট।
হুম আচ্ছা। হুম
এগুলো লম্বা লম্বা আছে, যাদের লাগবে নিতে পারবে।
হুম ওকে।
এটা হলো আপনার 37, এটা অনলি ফর কেজি আপনার 380 টাকা।
হুম
এগুলো সবগুলোই সেম দেখাই দেন।
হুম
আর এটা তো দেখাইছিলাম 250 টাকা, এই দেখেন এগুলো সেম 728 কম দামে 300 টাকা কেজি, অনলি ফর 300 টাকা কেজি এগুলা।
জি। তারপরে হ্যাঁ। ওকে।
এটাও 726 পিছনে, এগুলাও আপনার 300 টাকা কেজি অনলি ফর।
হুম
আর এগুলা তো আপনার দেখানো হয়েছে।
হুম হুম
এটা হলো আপনার 6 RM, দুই কালার একসঙ্গে আর কি, একদম ফ্রেশ।
হুম জি, নীল কালো
জি, নীল কালো। এগুলার অনলি ফর কেজি 1000 টাকা কেজি। 1 কেজির মধ্যে ডাবলে 9 গজ হবে।
তামা,
জি, পিওর তামা, ফায়ার প্রুফ, 9 গজ হবে 1 কেজিতে।
ওকে।
এদিকে আসেন, যারা ডেকোরেশনের কাজের জন্য এই তারটা খুবই একটা চাহিদা সম্পন্ন।
হুম
এটা কালো, এই দেখা দেন, এটা সাদা তামা।
হুম কালো পিভিসি সাদা তামা।
জি জি, কালো পিভিসি সাদা তামা। ওনলি ফর এগুলার কেজি আপনার 450 টাকা কেজি, অনলি ফর 450। এটা হলো আপনার ফুরকুর, যাদের ইন্ডাস্ট্রিয়াল ফুরকুর লাগে, ফুরকুর, এটা ফুরকুর 25 RM, এটা লেখা সহ আছে, দেখাই দেন, ফুরকুর 25 RM।
হুম হুম এই যে 4 into 25।
জি জি, এটা মাথাটা কাটা নাই, দেখাইতে পারতেছি না।
হ্যাঁ,
এটা আপনার প্রতি গজ চলতেছে আপনার 950 টাকা, প্রতি গজ 950।
ওকে।
এটা হলো 10 RM, 16 RMও আছে, 35 RMও আছে, যার লাগে দেওয়া যাবে।
10 RM। হুম
এটা 10 RM প্রতি গজ চলতেছে আপনার 430 টাকা, 10 RM প্রতি গজ 430।
ওকে।
যাদের আপনার 2 কুল লাগে, এগুলা কাট পিস আছে, লম্বা আছে, যাদের যেরকম আপনার 70 ফুট, 80 ফুট, 100 ফুট, এগুলা বর্তমান কেজি চলতেছে 750।
হুম
জাপানি 2 ফুট 2.5 আছে।
হুম হুম কাট পিস তাও 750 ভাইয়া।
জি, এখন একটু অনেক দাম বেশি। এগুলা কাট পিস বলতে একটু লম্বা, আর যেগুলো আরো বেশি 20-30 ফুট লম্বা, এগুলো আপনার 500 550 টাকার ভিতরে হবে।
আচ্ছা।
আর এই 4 RM যেগুলো আছে এগুলো 1000 টাকা, 4 RM 6 RM 1000 টাকা কেজি।
হুম ওকে।
এটা আপনার 4 RM দুই কালার একসঙ্গে 4 RM আছে, 3 RMও আছে।
হুম জি।
এগুলা বর্তমান কেজি আপনার 850 টাকা, অরিজিনাল পিওর তামা 4 RM, এগুলা 850 টাকা কেজি।
হুম
1 কেজির মধ্যে আপনার ডাবলে হবে 12 গজ।
ওকে।
ইয়ার যারা কনসোল ওয়ারিং এর জন্য তার লাগবে, কনসোল ওয়ারিং করবে, এটা লাল কালো, জি লাল কালো, এটা হলো 2.5 ফায়ার প্রুফ, গায়ে আগুন লাগায় দেখে নিতে পারবে, ঠিক আছে।
হুম লাল কালো নেবে। হুম
ফায়ার প্রুফ অরিজিনাল তামা, 2.5 আছে, 1.5 আছে, 10 আছে, যার যেরকম লাগবে সবগুলো দেখাচ্ছি।
হুম হুম হুম
এটা লাল কালো সাদা হলুদ তিনটা কালার হয়, এটা চারটা কালার।
হুম
আবার দুই কালার নিলে দুই কালারও আছে, দুই কালারও আছে, সেম দুই কালার।
জি। হুম
আর এটা হলো যারা সোলারের জন্য ইউজ করবে, ডিসি ক্যাবল 6 RM।
জি। হুম
এটা হলো ডিসি ক্যাবল, এটার কেজি আপনার বর্তমান কেজি 1100 টাকা কেজি। 1 কেজির মধ্যে আপনার ডাবলে 9 গজ হবে, 1100 টাকা কেজি।
ওকে।
আর যাদের মাল্টি কালার লাগে মাল্টি কালার নিতে পারবে, ওনলি ফর কেজি আপনার 880 টাকা, অনলি ফর 880 টাকা। যারা পাইকারি নেবে আরো কমায় রাখা যাবে। এর মধ্যে 10 হয়, 1.5 হয়।
হুম ওকে।
এটা আপনার 2.5 কালো, এখানে দেখাই দেন, এটা এগুলা লাল কালো, সবগুলো বিল্ডিং এ কনসোল ওয়ারিং এর জন্য, এগুলা life time guarantee.
হুম
Console wiring এর জন্য ফায়ার প্রুফ অরিজিনাল তামা এগুলা। এখানে আছে, এগুলাও সেম মাইকের জন্য ইউজ করতে পারবে।
হুম
1.3 RM, 1.3, এটার মধ্যে আপনার দুই কালারও আছে, লাল সাদা হলুদ সাদা, আবার মাল্টি নিলে মাল্টিও আছে, যে যেরকম নাই, ঠিক আছে।
হুম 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 জি।
এটার মধ্যে আবার সাদা সাদাও আছে, জি এক্সেল পে এটা।
এটা কি এক্সেল পিস?
আর এ একটা আপনার আছে, এটা হলো 10 10 মাইকের জন্য ইউজ করতে পারবে।
হুম
এটার কেজি অনলি ফর 800 টাকা কেজি, এটা 10, জি পিওর অরিজিনাল তামা, 800 টাকা কেজি।
800। ওকে।
এরপরে এটা হলো মাল্টি 1.2 RM multi, যারা লাগবে নিতে পারবে।
হুম, এটাও তামা।
এটা জি পিওর তামা, এগুলো সব যা দেখা, এগুলোর বর্তমান কেজি আপনার 850 টাকা কেজি।
হুম
এক কেজির মধ্যে ডাবলে 45 গজ হবে। এখানে আপনার সব কালার ম্যাচিং করা আছে। এটা হলো আপনার ব্লু সাদা, এটা লাল সাদা, হলুদ সাদা, এটা সাদা কালো, সবগুলা ম্যাচিং।
হুম হুম হুম। তো এখান থেকে কেউ যদি চায় যে এখান থেকে দুই পিস দুইটা নিবে।
জি জি হ্যাঁ, দুইটা এখানে যে দুইটা আলাদা আছে, এগুলা দুইটা আলাদা আমরা করে রাখি, যে যেরকম নেয় সে সেরকমই দেওয়া যাবে আর কি।
ওকে।
এটা হলো আপনার আইপিএস এর জন্য 1.5 RM হলুদ আইপিএস।
হুম,
আইপিএস এর জন্য যাদের লাগবে নিতে পারবে। অনলি ফর কেজি 900 টাকা কেজি।
900।
জি 900।
ওকে।
আর যারা গাড়ি ওয়ারিং এর জন্য নিবে ফ্লেক্সিবল, ওগুলা গাড়িতে ইউজ করে, ওগুলা বর্তমান কেজি আপনার 800 হইতে 900 টাকা এর ভিতরে।
হুম হুম। এখানে কত RM থেকে শুরু?
এটা একদম 0.50, 0.50 থেকে শুরু করে আপনার 4 RM, 2.5, 1.5 সব সাইজই থাকে।
হুম, ওকে। তারপরে
আর একটা মাল আছে, এটা আপনার গ্যান্ডিং মেশিন এর জন্য বা যে মাল্টিপ্লাগের জন্য ইউজ করার জন্য একদম সফট, যাদের 2 কোট টুকাই জি, এগুলা এরকমই 30 ফিট 40 ফিট লম্বা, এর বেশি লম্বা আসে নাই।
হুম, এটা কি টুকরা তার? আচ্ছা।
হলো আপনার সাদা তামা জাপানি, একদম সফট, যেদিকে দিবে এদিকে একদম সফট, যারা খুঁজে তাদের জন্য জি ফ্লেক্সিবল।
হুম, ফ্লেক্সিবল। হ্যাঁ,
এটার অনলি ফর কেজি আপনার 680 টাকা।
ওকে।
এগুলো হলো মাল্টি কালার।
হুম, এটা কি এক্সএলপি মাল্টি কালারটা?
আর জি জি এক্সএলপি মাল্টি কালার, এগুলা খুব হাই কোয়ালিটির, যারা মাইকে যে বা বিল্ডিং এ ওয়ারিং করতে পারবে, ঘর ওয়ারিং বলেন যে কোনো কাজে ইউজ করতে পারবে। আর যারা দোকানে বিক্রি করবে তারাও বিক্রি করতে পারবে। আর এটা হলো আপনার আরি, জি 1 আরি, এটা বর্তমান কেজি আপনার জি 1 RM আছে, 1.5 আছে।
আরি, এটা 1 RM। হুম,
এটার বর্তমান কেজি আপনার 900 টাকা কেজি।
এটা এক কেজিতে কয় ফিট বা কয় গজ হবে?
এটা আপনার 1 কেজি 500 গ্রাম নিলে এক কয়েল হবে, 1 কেজি 500 গ্রামে এক কয়েল।
ওকে,
আর এটা হলো আপনার 1.0 কনসোল ওয়ারিং এর জন্য, যারা 1.0 RM লাগে, লাল কালো,
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার কেজি আপনার 850।
হ্যাঁ
এটা 1 কেজি 200 গ্রাম নিলে এক কয়েল হবে, এটা 1 কেজি 200 গ্রাম।
হ্যাঁ।
আর এটা হলো 1.5, 1.5 আপনার 1 কেজি 700 গ্রাম নিলে এক কয়েল হবে, 1 কেজি 700 গ্রাম নিলে এক কয়েল হবে।
হুম
লাল কালো সবগুলো আছে, দেওয়া যাবে।
হুম, ওকে।
এগুলো হলো এক্সএলপি আপনার সাদা কালো এক্সএলপি,
হুম,
এটার বর্তমান কেজি আপনার 950, 1.5 RM 950 টাকা কেজি এক্সএলপি।
ওকে। তারপরে এখানে,
এটা দেখা দেন, এটা হলো আপনার ফুরকো 16 RM, ফুরকো 16 RM, এটা বর্তমান গজ চলতেছে আপনার 650 টাকা।
হ্যাঁ, এটা কি গায়ে লেখা থাকবে 4 4?
জি জি ফুরকো 16 RM গায়ে লেখা আছে 650 টাকা প্রতি গজ।
হুম, আচ্ছা, আমি দেখাই দিই, এই যে লেখা আছে যে 4 4 ইন্টু
জি দেখাই দেন, দেখাই দেন।
4 × 16 লেখা আছে।
জি, এটা হলো 4 কোর 4 RM, যাদের 4 কোর 4 RM 6 RM যা লাগুক দেওয়া যাবে, 4 কোর 4 RM।
হুম হুম জি,
এটা প্রতি গজ আপনার 230 টাকা, 4 কোর 4 RM।
ওকে।
এবার এটা দেখেন, এটা 3 কোর 16 RM, 3 core 16 RM যাদের লাগবে 10 RM 16 RM 6 RM, এগুলো একেবারে আপনার 185 RM পর্যন্ত হয়।
হুম
এটা 1 RM থেকে শুরু করে।
হুম হুম
এটার প্রতি গজ বর্তমান চলতেছে 550 টাকা, প্রতি গজ 550 টাকা।
ওকে। ও এগুলো
এই একটা আছে আপনার, এটা হলো অরিজিনাল জাপানি, এটা সাদা তামা ফ্লেক্সিবল, যারা মাইকের জন্য খুবই হাই কোয়ালিটির নেবে এটা নিতে পারবে।
হুম হুম
এটার বর্তমান কেজি 1150 টাকা, খুবই লম্বা লম্বা আছে, ফায়ার প্রুফ।
হুম
এটা ফ্লেক্সিবল সাদা তামা 4076 বলে, ঠিক আছে। এটার মধ্যে এটা আছে আপনার 3 RM service, যারা মেন সার্ভিসের জন্য এটা নিতে পারবে 3 RM।
হুম হুম
এটার বর্তমান কেজি 1150, এটার মধ্যে 1.5 আছে।
হুম
এটা আপনার আছে XLP, এটা তো দেখানো হয়েছে আগে, এটা XLP।
হুম
আর আপনার এটা হলো যারা চিকন, একদম চিকন খুঁজে নীল সাদা ওয়ারিং, এটা 1 কেজিতে 1 কয়েল হবে, বর্তমান কেজি এটা 1300 টাকা কেজি, 1 কেজিতে 1 কয়েল হবে।
হুম হুম আর উপরে
এটা হলো আপনার ফ্লেক্সিবল 2376, এটার বর্তমান কেজি আপনার 1050, এটা 1 কেজিতে 1 কয়েল হবে।
হ্যাঁ হুম
আর এটা হলো 0.75 RM, এটা আপনার 600 গ্রামে 1 কয়েল হবে, বর্তমান কেজি 1100 টাকা কেজি।
ওকে। ভাইয়া, আপনার থেকে মাল নেওয়ার জন্য মানে দূর থেকে মাল কিভাবে নেবে, অন্য জেলা থেকে?
আমাদের বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, যে কোনো যেখানে কুরিয়ার আছে এখানে মাল পাঠানো যাবে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে।
হুম আচ্ছা, তো সেক্ষেত্রে হ্যাঁ AJR আছে।
সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, AJR আছে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে।
আচ্ছা, তো ওই এক্ষেত্রে আপনার কন্ডিশন বা আপনাকে কোনো অ্যাডভান্স?
জি, যেহেতু আমাদের একটা ওনার কাস্টমার যেহেতু যারা কল করবে তাদের তো আমরা চিনি না, সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
যদি কেউ 5000 টাকার মাল নেয় 500 টাকা অ্যাডভান্স করতে হবে, এরকম জাস্ট 10% অ্যাডভান্স, এটা সিকিউরিটির জন্য।
আচ্ছা আচ্ছা,
আর বাকিগুলা কুরিয়ারে মাল দেখে, কন্ডিশনে মাল দেখে এরপরে নিতে পারবে।
হ্যাঁ, মানে কুরিয়ার দেওয়া মাল নেওয়ার সময় বাকি টাকা ওখানে দেবে।
হ্যাঁ, মাল নেওয়ার সময় মাল দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। যেটা বলবো এটা আপনার যে তামাকে তামা, যেটা কম দামি সেটা কম দামি, যেটা অরিজিনাল মাল নেবে অরিজিনাল, যে কম দামি নেবে কম দামি, যে যেরকম নেবে সবগুলো দেওয়া যাবে।
তো ভাই আমরা হ্যাঁ হ্যাঁ ওকে। তো সুপার ব্লগের রেফার করলে তো ডিসকাউন্ট থাকবে।
তবে অবশ্যই এটা তো ডিসকাউন্ট থাকবে, সুপার ব্লগে রেফার করলে ডিসকাউন্ট।
আচ্ছা, তো ভাই আমরা আজকে তাহলে বিদায় নেই।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন হাসি কেবলে থাকা সকল প্রকার কেবলের কালেকশন। তবে সবগুলো কেবল কিন্তু দেখানো সম্ভব হয়নি। আপনার যে কেবল লাগে স্ক্রিনে মারুফ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি ওনাদের দোকানেও আসতে পারেন। আপনি যদি বড় ব্যবসা করতে চান, আপনি যদি অনেক টাকার অনেক কেজি মাল নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন। আর যদি বিশ্বাস লাগে, বিশ্বস্ত মনে হয় তাহলে অবশ্যই ওনাদের থেকে অনলাইনে কুরিয়ার মাধ্যমে এই সকল এই কেবলগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।